মানবিকতার টুপি পরে, সরকার মানবিকতার একটা ভুয়ো বেলুন সাজিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শিক্ষকদেরকে ডেকেছিলেন আর মিয়া মোড়ের একটা করে কেকের বাক্স হাতে ধরিয়ে দিয়েছিলেন, গলায় একটা করে আইডেন্টি কার্ড ঝুলিয়ে দিয়েছিলেন, আমরা যোগ্য শিক্ষক। এটা করে গত কয়েক মাস আগে বাংলার যে বঞ্চিত এবং 26,000 শিক্ষক যোগ্য অযোগ্য মিলিয়ে প্রত্যেককে ভুল পথে চালিত করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কারোর চাকরি যেতে দেবো না, প্রত্যেককে বেতন দেবো, চাকরি দেবো। একাধিকবার ভুল পথে বা অন্য পথে বেতন ঢোকানোর চেষ্টা করেছিলেন, ভাতা দেওয়ার চেষ্টা করেছিলেন। সেগুলো একের পর এক হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে আইনি প্যাচে পড়ে আমরা আইনজীবীরা লড়াই করে আইনিভাবে যুক্তি সওয়াল করে আমরা সেগুলো বানচাল করেছি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল কংগ্রেস সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, এরা শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় নিজেরা দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিগ্রস্তদের সঙ্গে থাকতে ভালোবাসেন। আমরা অতীতে সারদা দেখেছি, নারদা দেখেছি, রোজভ্যালি দেখেছি, একাধিক কেলেঙ্কারি দেখেছি, প্রাথমিক চাকরি কেলেঙ্কারি, হাই স্কুলের এসএসসি কেলেঙ্কারি, প্রত্যেকটা কেলেঙ্কারির সঙ্গে তৃণমূল কংগ্রেসের একদম আঠারো মতো সম্পর্ক। দুর্নীতি, কেলেঙ্কারি আর তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক, ওতপ্রোতভাবে সম্পর্ক। সুতরাং অযোগ্যদেরকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, ঘুষ খেয়েছেন, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রত্যক্ষভাবে সেই টাকার ভাগ পেয়েছেন। আমরা দেখতে পেয়েছি যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে, সেই তালিকাতে, এই তালিকা অসম্পূর্ণ তালিকা, এ তালিকাতেও সঠিকভাবে দেওয়া হয়নি। যাদের নাম দেওয়া হয়েছে তারাও তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, তারা কেউ এমএলএর ওয়াইফ, কেউ এমএলএর ছেলে, কেউ এমএলএর বৌমা, কেউ এমপির নাতি নাতনি, কেউ এমপির ভাই বোন। সুতরাং তৃণমূল কংগ্রেসের কেউ কাউন্সিলর, কেউ কেউ তো আবার কান ধরে উঠবোস করছে। এই যে একটা সামগ্রিক পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের মোদ্দা কথা, বাংলা কথা, তৃণমূল আর bjp এই দুটো দল ভাগ করে এসএসসির চাকরিটাকে মানে এই লুট করেছিল এবং তাদের পরিষ্কার বক্তব্য বুঝতে পারা যাচ্ছে। দেখলাম 50 থেকে 60 জন bjp নেতারা বা তাদের নেতা নেত্রীরা, তাদের নেতাদের আত্মীয় স্বজনরা, আত্মীয়রা সেই চাকরি পেয়েছেন। এই ক্ষেত্রেও বামফ্রন্ট কিন্তু শূন্যই থেকে গেছে। অযোগ্যদের তালিকাতে ভোটে যেমন বামপন্থীরা শূন্য, bjp এবং তৃণমূল বারবার হাওয়া তোলেন, বামেরা শূন্য, বামেরা শূন্য, আমরা দেখতে পেলাম অযোগ্যদের তালিকাতেও বামপন্থীরা কিন্তু শূন্যই থেকে গেলে, bjp এবং তৃণমূল জয় জয়কার হয়ে গেল।
সেখানে দেখা যাচ্ছে কিন্তু একজন বামফ্রন্টের কর্মী এবং কর্মীর আত্মীয় এবং একজন bjp র নেতাও সেখানে নাকি চাকরি পেয়েছে, সেই তালিকায় নাম রয়েছে এমনটা জানা যাচ্ছে।
এখন আপনাদের তো আর কোনো সেরকমভাবে মানুষের খবর সংগ্রহ করা কাজ এখন না, এখন আপনারা রাজনৈতিক, আমি কথাটা শুনতে খুব খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি, আপনারা খুঁজে খুঁজে দেখলেন যে বামপন্থীদের কর্মীর নাতির দাদুর তার ছেলে তার পিসি, পিসির ছেলে মাসি, মাসির ছেলে পিসি, এইরকম করে করে মোটামুটি একটা বামেদের তকমা লাগানোর চেষ্টা করলেন। এখন আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার সঙ্গে বামপন্থীদের কোনো দূর দূরান্ত সম্পর্ক নেই। আমি নিজেকে দাবি করছি যে আমি সিপিআইএম এর সমর্থক, আমি সিপিআইএম এর কর্মী নই, আমার কর্মী হওয়ার কোনো যোগ্যতা নেই, ঝান্ডা নিয়ে ঘোরার কোনো যোগ্যতা নেই।
সেখানে bjp র নাম রয়েছে।
আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল বামপন্থী আদর্শকে বিশ্বাস করি, বামপন্থীদের সমর্থক। এখন আমি যদি আমার বোনকে, আমার মেয়েকে, আমার স্ত্রীকে চাকরি দিই, সেটা আপনারা ফলাও করে প্রচার করবেন সিপিএম এর কর্মী, সিপিএম এর নেতা, সিপিএম এর বাবুলাল তার ছেলেকে চাকরি দিয়েছেন। আসলে আমি কিন্তু সিপিএম এর কেউ নই। তো সেই রকম আপনি যেটা ঘটনাটা বললেন যে সিপিএম এর কোনো এক কর্মী নাকি চাকরি দিয়েছেন, আসলে তৃণমূল এবং বিজেপির কর্মীদেরকে আপনাদের বলতে হয়তো কোথাও আপনারা কণ্ঠবোধ করছেন, করতে পারেন, আমার কোনো দ্বিধা নেই। আসলে তৃণমূল কংগ্রেস এবং bjp এই দুটো দলের কর্মীদেরকে, নেতাদেরকে আপনি পেয়ে যাবেন অযোগ্যদের তালিকাতে একদম জলজল করছে নাম। পরেশ অধিকারীর মেয়ে থেকে শুরু করে আপনার পানিহাটির বিধায়কের বৌমা থেকে শুরু করে হুগলির খানাকুলা জেলা পরিষদের বিভাস মালিক থেকে শুরু করে ওদিকে নইমুল হক থেকে শুরু করে তার স্ত্রীরা। সুতরাং তৃণমূলের কাউন্সিলর তমলুকে কাউন্সিলর উপোস করছেন, একাধিক জনকে পেয়ে যাবেন। আর সবার ওপরে তৃণমূলের প্রাক্তন নেতা, বর্তমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে যদি জেরা করতো, তার হাত ধরেও কয়েকশো চাকরি পূর্ব মেদিনীপুরে হয়েছে, সেটাও জানতে পারা যেত। কিন্তু এখন কিছু করার নেই, তিনি বিজেপিতে লাফ মেরে চলে গেছেন, এখন কিছু হবে না। বিজেপিতে গেলে সব সাতকুন মাপ, আমরা জানি তো।
এই তৃণমূলের সবাই রয়েছে বলে কি সরকার বাঁচানোর চেষ্টা করছে বারবার, বা তাদেরকে চাকরি দেওয়ার জন্য চেষ্টা করছে?
এতদিন অযোগ্যদের তালিকা প্রকাশ হয়নি কেন? এর থেকেই পরিষ্কার, তৃণমূল কংগ্রেস তার নেতাদেরকে, কর্মীদেরকে বাঁচানোর জন্য, শুভেন্দু অধিকারীকে বাঁচানোর জন্য, বিজেপির কর্মীগুলোকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস এই কৌশল অবলম্বন করেছিল। আমরা বামপন্থীরা, বাম সমর্থকরা, বাম কর্মীরা আমরা রাস্তায় আন্দোলন করছিলাম, আমরা বাম আইনজীবীরা আদালতে লড়াই করছিলাম, লড়াই করেছি, লড়াই আগামী দিনেও করবো, যে অযোগ্যতার তালিকা প্রকাশ করতে হবে এই দাবিতে করেছেন। সেখানে পরিষ্কার হয়ে গেছে, জল আর দুধ আলাদা আলাদা হয়ে গেছে, কে তৃণমূল কে bjp পরিষ্কার হয়ে গেছে।
প্রশ্ন, ভোটের আগে জিএসটি কমছে, এটা কি সুখবর দেশবাসীর জন্য? আপনার কি মনে হয়, আপনার মতামত কি?
না, অবশ্যই সুখবর। আমরা রাজনৈতিক মন্তব্য অবশ্যই করি, বা আমি রাজনৈতিক মন্তব্য করতে করি বা রাজনীতি সমর্থক। সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার জিএসটির হারটা কমিয়েছেন পার্সেন্টেজ, এটা অবশ্যই আমার, আপনার, আমাদের সকলের জন্য, সাধারণ মানুষের জন্য অত্যন্ত সুখবর। আমরা আশা করছি আগামী দিনে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার মানুষের জন্য আরও সুবিধাজনক কিছু করবেন। এটা অবশ্যই স্বস্তির খবর।